আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেক দিন পরে লাউ চিংড়ি করব, আর লাউ চিংড়ি খেতে সত্যি অনেক মজা লাগে। আর এই লাউ চিংড়ি করতে আমি কি কি ব্যবহার করছি সেটাই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আজকে লাউটা অনেক সুন্দর করে কেটে নিলাম, একদমই অন্যরকম। তারপর চিংড়ি মাছটা এখান থেকে ভালো করে খোসা এড়াই ধুয়ে রেখে দিলাম। পেঁয়াজের তেলের মধ্যে পেঁয়াজ, পেঁয়াজের সঙ্গে আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে দিয়েছিলাম, তার সাথে কাঁচামরিচ ছিল। আর এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো সব দিয়ে দিব। আর ওইদিকে আগে লবণ দিয়ে দিয়েছিলাম যেন ছিটে এসে না পড়ে, এই কারণেই ওই আদা রসুন বাটা দিয়ে সুন্দরভাবে কষায় নিচ্ছিলাম। কষানোর পরে তারপরে এটাকে মশলা দিয়ে একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে কষাতে হবে। মশলা যত কষানো হবে ভালো, ঠিক রান্নার স্বাদটাও কিন্তু সেভাবে বেড়ে যায়। আর মশলা কষানো শেষ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে লাউয়ের সঙ্গে আলু দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা সবসময় হচ্ছে একটুখানি পানি বের হয়, কিন্তু আপনারা তারপরও একবারে যারা পানি দেয় তরকারিতে এইভাবে দিতে হয় না। এটা একটু হালকা যখন দেখবে এর থেকে পানি বের হবে বা সামান্য একটু পানি দিয়ে কষাতে হবে। কষানোর মধ্যেই যদি রান্নাটা সব কিছু সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে পানি দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। একদমই এগুলো সব তরকারিগুলো নরম হয়ে গেছে। এখন কষানোর মাঝেই আমি হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে এখানে আমি হচ্ছে পাশে গরম পানি করতেছি, গরম পানি দিয়ে দিব, কারণ গরম পানি দিলে রান্নার কালারটাও সুন্দর হয় এবং সবজিগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর রান্নার স্বাদটা দ্বিগুণ থাকে। যাই হোক, এখানে একটুখানি রেখে দিলাম, দেখলাম পানি পানি, তারপর গরম পানি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। একটুখানি নাড়াচাড়া করে দেখলাম যে না, এটা সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি আর বেশি পানি দেব না, আর সামান্য একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। করার পরে এইভাবে ওইভাবে করতে করতে রান্নাটা হয়ে যাবে। যাই হোক, রান্নাটা একদমই শেষের দিকে। এখন আমি এর মধ্যে আসল জিনিস দেবো, এটা না দিলে তো স্বাদ হবেই না, সেটা হচ্ছে ধনিয়ার পাতা। এই ধনিয়ার পাতা দেওয়ার পরে এত সুন্দর ফ্লেভার আসবে, এটাকে খেতেই ইচ্ছা করবে। ধনিয়ার পাতা না দিলে আমার কেন জানি ভালোই লাগে না। তবে লাউ তরকারি, লাউ চিংড়ির মধ্যে যে ধনিয়া পাতা থাকবে না তা কি হয়? ধনিয়ার পাতাটাও সুন্দর করে দিয়ে হালকা একটুখানি রেখে দেবো চুলাতে, তারপরে নামিয়ে দেবো। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।